শিক্ষক ও অশিক্ষক কর্মচারীদের শূন্যপদ পূরণ করার উদ্যোগ নিয়েছে সরকার, বলেছেন মুখ্যমন্ত্রী। গুণগত শিক্ষা প্রদান করা সম্ভব না হলে শিক্ষার কোনো মূল্য থাকে না। ত্রিপুরা সরকারের অন্যতম অগ্রাধিকারের ক্ষেত্র হচ্ছে শিক্ষা ব্যবস্থার উন্নয়ন সাধন। গুণগত শিক্ষা ছাড়া কোনো জাতির অগ্রগতি সম্ভব নয়। গুণগত শিক্ষা ও বৃত্তিমূলক শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রানী লক্ষ্মীবাই আত্মরক্ষা প্রশিক্ষণের আওতায় রাজ্যের দুই হাজার আটান্নটি স্কুলে এক লক্ষ বিয়াল্লিশ হাজার এর অধিক ছাত্রীকে আত্মরক্ষার প্রশিক্ষণ দেওয়া হয়েছে। বিভিন্ন শিক্ষক ও অশিক্ষক কর্মচারীদের শূন্যপদ পূরণ করার উদ্যোগ নিয়েছে সরকার। আমতলী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে পশ্চিম জেলার ছয়টি বিদ্যালয়ের নতুন পাকা ভবনের উদ্বোধন করে একথা বলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী ডক্টর সাহা বলেন, ধরিত্রী দিবস উপলক্ষে আজ কিউআর কোডের উন্মোচন করা হয়েছে। প্রকৃতিকে কিভাবে স্বাভাবিক রাখা যায় সেজন্য চেষ্টা করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কারণ বাস্তুতন্ত্রের ভারসাম্য ঠিক না থাকলে আমাদের নানা সমস্যার সম্মুখীন হতে হবে। কেন্দ্রীয় সরকারের শিক্ষা মন্ত্রক থেকে বাইশ থেকে ত্রিশ এপ্রিল পর্যন্ত এই কিউআর কোড কর্মসূচি করা হচ্ছে। প্রযুক্তির ব্যবহারের জন্য বিশেষ গুরুত্ব দিয়েছেন প্রধানমন্ত্রী। ছাত্রছাত্রীদের পাঠদানের ক্ষেত্রে সময়ের সাথে সাথে শিক্ষক শিক্ষিকাদের আপডেট হতে পরামর্শ দেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, শিক্ষা ব্যবস্থার উন্নয়নে অগ্রাধিকার দিয়ে কাজ করছে রাজ্য সরকার। শিক্ষার সামগ্রিক উন্নয়নে কোনো জায়গায় খামতি রাখবে না সরকার। রাজ্য সরকার ও শিক্ষা দপ্তর যেখানেই যা দরকার সেটা করে যাচ্ছে। শিক্ষার সামগ্রিক উন্নয়ন না হলে কোনো রাজ্য বা দেশ সামনের দিকে এগিয়ে যাবে না। স্বাধীনতার চৌত্রিশ বছর পরে জাতীয় শিক্ষানীতি কার্যকর করা হয়েছে। দেশের স্বনামধন্য শিক্ষাবিদ ও বিশিষ্ট ব্যক্তিদের মতামতের উপর ভিত্তি করেই এই শিক্ষানীতি কার্যকর করা হয়েছে। ত্রিপুরার শুধু স্কুল স্তরে নয়, কলেজ স্তরেও জাতীয় শিক্ষানীতি চালু হয়ে করেছে সরকার। এতে আগামী প্রজন্ম গুণগত শিক্ষা অর্জন করতে সক্ষম হবে। রাজ্য সরকারের মূল উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন নীতি গ্রহণ করে সেগুলি বাস্তবায়ন করা ও ছাত্রছাত্রীদের গুণগত শিক্ষা প্রদান করা। মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী বলেন, বর্তমানে চোদ্দ হাজার কুড়ি চোদ্দ হাজার কুড়ি কোটি টাকা ব্যয়ে তিরিশটি নতুন বিদ্যালয় ভবনের নির্মাণ কাজ চলছে। এছাড়া সমগ্র শিক্ষা ত্রিপুরার অধীনে পশ্চিম ত্রিপুরা জেলায় মোট তিয়াত্তরটি প্রকল্পে ত্রিশ কোটি ছাপ্পান্ন লক্ষ টাকার নির্মাণ কাজ চলছে। অন্যদিকে বর্তমানে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে আরও ষোলোটি বিদ্যালয়ে নতুন ভবন নির্মাণের কাজ অবিলম্বে শুরু হবে, যার জন্য সম্ভাব্য ব্যয় হবে একশো সতেরো দশমিক নয় ছয় কোটি টাকা। আর সমগ্র শিক্ষা থেকে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের জন্য পরিকাঠামো উন্নয়ন খাতে তেরো কোটি টাকা ব্যয় করার পরিকল্পনা নেওয়া হয়েছে।